তো আমরা দোকানের নাম হইলো মৌলানা মোবাইল স্টোর, ঠিক আছে? আপনারা যারা করিমগঞ্জ থাকি যদি নাই, তাহলে করিমগঞ্জ থাকি আইলে পাথারকান্দি আপনারা খাটলতলি স্ট্যান্ড আইতে লাগবো, ঠিক আছে? নিয়ার অপোজিট সাইডে আমরা নিরাময় ফার্মেসি আছে, ঠিক তার পূব সাইডে আপনার আছে মৌলানা মোবাইল স্টোর। আর খাটলতলির থাকি যদি নাই, তাহলে খাটলতলি পয়েন্টের ওখানে স্ট্যান্ডের ওখানে আছে, পাথারকান্দি যে খাটলতলি স্ট্যান্ড আছে ওখানে পাইবা আপনারা মৌলানা মোবাইল স্টোর। তো আপনারা আই যাবা, এরপরে কারোর অসুবিধা হয় আমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, আপনারা আই যাবা, আমরা আপনার তোরের লগে কানেক্ট করিয়া আপনার তোরের দোকান আনার চেষ্টা করব।
তো ভাই হল আজকে মৌলানা মোবাইল স্টোরও থাকি আমি একটা মোবাইল কিনছি, ও দেখো ভিভো টি ফোর আর। আর এটা হইল কি ওয়াটার প্রুফ মোবাইল। তাই তেন কইছেন, আমি কইয়ান না, মোবাইল ভিজাইলে আমরা তো জানি নষ্ট হয়ে যায়, পানি হয়ে যায়। তাই তেন কইছেন মোবাইলও পানিত ভিজাইয়ে দিব তোমার জানি কোনটো হইতো না। ও আমি কই আর ভাই একটা ভিডিও হইতো, বর্তমানে মোবাইলটা আনবক্সিং হইব, আপনারা পানিত ভিজানি থাকিলে ইয়া সারা দেখাইব, তোরা লগে থাকবা ভাই। ও ওপেনিং করে না। তো দেখো স্বপ্নের মোবাইল ভাই, দেখরানি একটা বার হাতে দাও না ভাই, দেখি চাই ও দেখো ভাই, ঠিক আছে।
ফাইন্যান্স করতে ক্যাশ।
তো যাক, সেটটা মানে তোরা অপেক্ষা করা লাগবো। সেটটা অন অন হওয়ার পরে আমরা পানি আছে আমরা খান্দাত, পানির ডালি মইছি, নষ্ট হয়ে গেলে ফেরত দিয়া যাই গিয়া, নিতাম না একবার।
সাড়ে দশ কম। এখন আমি
বর্তমানে তো মোবাইল আমরা অন করে লাইছি, আর এখন পানির ডালিতাম। তো ভাই আমি অত টাকার মোবাইল পানির ডালি আমার ডর লাগে, আমার হাতে যদি নষ্ট হয় আমি দোকান থেকে বাড়াইতে পারতাম না, টাকা আলাদা দিয়ে দেওয়া লাগবো। ভাই তুমি পালাও, নষ্ট হইলে আপনার জিনিস নষ্ট হইব, আমি না। বাবা ও ভাই রে, তুলা তুলা বাদি দেখাচ্ছেন তো পানির তোলেও দেখো চলের ভাই মোবাইলও তো পানির তোয়া। বর্তমানে পানিত ভিজাইল কিন্তু মোবাইল আপনারা দেখতে পারডা। আর আমরা জানি তুলা পানি লাগলে নষ্ট হয়ে যায়, কিন্তু ইগু ওয়াটার প্রুফ অরিজিনাল আমি মানছি ভাই। তুলো চাই নাকি দেখি আবার উল্টাইয়া আবার হারাও চাই দেখ অমুকা ও দেখ ডিসপ্লে দেখা যায় আমরা উল্টাইয়া অমুকা, ঠিক আছে। তো ভাই ও দেখো পানির মুরো কিন্তু ডিসপ্লে সারা দেখা যায়, সব ওকে চলে। এখন আমরা বুঝতাম পারছি পানির মুরো আমরা ফুরকে ডুব দিয়া গিয়া মোবাইল চালাইতে পারবো, কোনো অসুবিধা নাই।
আমি এগুলো লইছি, ওগুলো দেখিলাম ওয়াটার প্রুফ, আমিও বুড়াই দিছি পানিতেও চলে।
ও দেখো, ও দেখো আর একটা ভাই তোমায়, ও দেখো আর একটা, ও দেখো পানির মুরো গিয়া চলের ভাই। ইজাত মানে টেকনোলজি আবার হইছে ভাই, মাথা খারাপ।
মাত্র কম পয়সার ফোন আছে এটা, পনেরো থেকে ষোলো হাজার টাকার মোবাইল।
তুলো যাই নগো। এখন ভাই অকল আপনার তোরা দেখাইছি আমি, আমি নিজে একটা মোবাইল কিনছি টি ফোর আর ভিভো বি সিরিজের মোবাইল। পানিত ভিজাইয়া আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাইছি আমি, এগুলো কোনো জিও নাই, ফেক কিছু নাই, সব রিয়েল।
টেম্পার লাগাইয়া ভালো দামি
আর এটা হয়েছে কি দেখুন ওয়াটার প্রুফ মোবাইল আমি লইছি, তার লাগে আমি বাহাদুরি আপনাদের দেখাইছি। এখানে ওয়াটার প্রুফ ছাড়া মোবাইল আছে, ওয়াটার প্রুফও আছে, আপনারা যেটা চাইবা আপনারা নিতে পারবা। আর বিশেষ করে আর একটা জিনিস বিষয় আপনার তোর মোবাইলের কোনো সমস্যা হয় ভাই, ও যারা পিছে রিপেয়ারিং সেন্টার আছে, আপনারা আরামসে এখানে মৌলানা মোবাইল স্টোরও মোবাইল রিপেয়ারিং করাইতে পারবা।
আমি।
আর আপনারা দুই থেকে তিন দিন বা হাইয়েস্ট হইলে চার দিন ভাই থোড়া অপেক্ষা করবা, মৌলানা মোবাইল স্টোরও ইলাম মানে কালেকশন আইয়া হামাইব, আপনারা দেখলে ফিরিয়া যাইতা না খালিয়াতে, একটা না একটা লইয়া যাইবা। তো আপনারা একবার এই মোবাইল স্টোরও মৌলানা মোবাইল স্টোরও ভিজিট করবা, চার পাঁচ দিনের ভিতরে নিত্য নতুন কালেকশন বালা বালা ব্র্যান্ড। আজকে আমি পাথারকান্দি মৌলানা মোবাইল স্টোরও আইছি। আপনারা জানেন আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম যে নষ্ট মোবাইল দিলেই কেন বালা মোবাইল পাওয়া যায়। তো ভাই নকল আপনারা দেখো আমার দুইটা মোবাইল নষ্ট হয়ে গেছে অলরেডি, এগুলো আর কোনো খামর নাই আমার লাগে। আমি চিন্তা করলাম যে ভিডিও সিডিও করে আমার নয়া একটা মোবাইলের দরকার। তো আপনারা দেখো বর্তমানে আমি মোবাইল স্টোর হয়ে গেছি, মৌলানা মোবাইল স্টোর, মৌলানা মোবাইল স্টোর আইছি। আজকে সব ভিডিও আপনারা দেখাইমু, আপনারা দেখার চেষ্টা করবা। আজকে আমি মোবাইল আনিয়েও লোক ছাড়মু, চলো। তে মাত হয়েছে কি, বর্তমানে আমি এই এখন মৌলানা মোবাইল স্টোরও আমি ভিজিট করে লিছি, আপনারা দেখতে পারবা আমি ভিজিট করছি। আর অবশ্যই ভাই ভালো আছেন নি?
জি ভালো।
আমি বাক্কা কয়দিন আগে আপনার তোর একটা ভিডিও দেখছি যে আপনার তোর দোকানও আইলে ইনো কিতা নষ্ট মোবাইল লই আইলে বালা মোবাইল নেওয়া যায়, এটা কিতা ঠিক আছে নি ভাই?
জি হ্যাঁ, পাওয়া যায়, ঠিক আছে।
ভিভো টি ফোর আর একটা মোবাইল আছে নি, ও যে বালতির মাঝে ভিজাইলে এগু খুচু হয় না, ও মোবাইলটা আপনি আমারে দেখাই যে ও মোবাইলটা আমার লাগবো, আর কোনো মোবাইল লইলে আমি নিতাম না ভাই, আমার ও মোবাইল লাগবো।
জি, ওয়াটার প্রুফ মোবাইল আছে, ওয়াটার প্রুফ না? হুম, ও আছে, নিতে আরো।
ও একটা মোবাইল,
জি, টি ফোর আর।
ওই লগে আপনার নষ্ট মোবাইল আর ও আমার বালা মোবাইল, ঠিক আছে।
জি জি জি
আমার বহুত দিনে চাহিদা মোতাবেক মানে আমি একটা মোবাইল পাইছি ভাই, যাই আর কি ভাই আমি।
ঠিক আছে। তো ওদিকে
ও আপনার তোর আবার কিতা রইল নি ভাই, কিতা হয়েছে
না, ঠিক আছে। তো আপনি নষ্ট মোবাইল দিয়া নিতে আর বা বালা মোবাইল, ঠিক আছে, কিন্তু আমরা টার্মস এন্ড কন্ডিশন আছে। আপনি এখন কিলা নিতা, ফাইন্যান্সে নিতা না ক্যাশ নিতা?
ভাই? আমি তো ভিডিওর মাঝে দেখছি নষ্ট মোবাইল দেই না আর বালা মোবাইল নেই,
না, এই তো ঠিক আছে, নষ্ট মোবাইল দিয়া নিতে পারবা, কিন্তু কিছু রুলস আছে আমরা, বুঝছেন? এখন ক্যাশের মধ্যেও নিতে পারবা, এটা এক্সচেঞ্জ ভ্যালু আমরা মারিয়া আপনার যেটা ভ্যালু আয় ওটা দিয়া আপনার নতুন মোবাইল দেবো, ঠিক আছে।
তো এখন তখন এটা আমি নিতাম পারবো তো শিওর।
এখন শিওর নিতে পারবা। এখন আপনি
তো এখন আমার এই মোবাইল কিন্তু কত টাকা দিবা আপনারা?
এখন তো এগুলো আমরা সিস্টেম চেক করি আপনার কইমু কত টাকা আপনার এক্সচেঞ্জ ভ্যালু হয়, ঠিক আছে।
আচ্ছা, আর এটার আমি কোনো এক্সট্রা আপনার তোর এই মোবাইল দেওয়ার পরে এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবো না ভাই?
এক্সট্রা টাকা দেওয়া লাগতো না, আপনি যদি ফাইন্যান্স করেন তাহলে ফাইন্যান্সের মধ্যে দিয়ে হইব, আর যদি ক্যাশ করেন তাহলে ক্যাশের মধ্যে দিয়ে হইব।
আচ্ছা দেখুন, আমরা তো হইলাম গিয়া মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরার কাছে ক্যাশ অত টাকা নাই, দিনমজুর মানুষ, কোনো সুরত রুজি করি আর খাইয়ার। আর আমরা যে একলগে ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে মোবাইল নিতাম ভাই, আমরা দ্বারা এটা অকাতর বাড়া। তো ইটার লাগিয়ে এখন বর্তমানে মৌলানা মোবাইল স্টোরে একটা ফেসিলিটি লইয়া আইসুন, আপনি নষ্ট মোবাইল দিয়া বালা মোবাইল নিতে পারবা, যদি সে আপনার সিবিল স্কোর বালা থাকে জিরো পেমেন্টে নিতে পারবা। আর সামান্য যদি সিবিলও বেড়াফেরা হয় তো এটার লাগি দুই চার হাজার টাকা মনে হয় হয়তো ডাউন পেমেন্ট দিতে লাগে না ভাই?
আছে, আমরা আলাদা আলাদা ফাইন্যান্স আছে, ডিএমআই ফাইন্যান্স আছে, নিতে পারবা, বাজাজ ফাইন্যান্সও আছে।
আচ্ছা তে ইতার লাগি আচ্ছা ইতার লাগি আমি আজকে মৌলানা মোবাইল স্টোরও আই গেছি একটা মোবাইল নেওয়ার লাগিয়া। আর অবশ্যই আপনারা দেখতে পারটা টি ফোর আর বর্তমানে ভিভো মোবাইলটা বি সিরিজের মোবাইল, এটা মানে আমি শুনছি খুব ভালো। তো এটার লাগে পানিত ভিজাইয়া আজকে আমি ও মোবাইলটারে গোসল করাইয়া আমি নিমু। যদি হয় কোনো ব্যতিক্রম পাই মোবাইল নিতাম না, আপনারা ভিডিও দেখবা, অবশ্যই দেখলে বুঝতে পারবা।
একশো বার।
আর বিষয়টা হইল কি, দেখুন মোবাইল তো নেওয়া যায় ঠিক আছে, কিন্তু কিন্তু একটা কন্ডিশন পাই এনতে কইছেন, আমি বুঝছি নষ্ট মোবাইল দিয়া বালা মোবাইল নিতে হইলে ইনো ফাইন্যান্সের একটা ব্যবস্থা আছে, যে ফাইন্যান্সের মাধ্যমে আপনি ডাউন পেমেন্ট লাগবো নি লাগতো না এটা ভাই এনতে কইবা। আর তুমি কীরকম মোবাইল নিবাই তাও কইয়া দিবা। আর অতএব হইল কি আজকের ডেটে যে আমার ভিডিও দেখিয়া যে আইবা, আইয়া এই দোকানও কইবা যে আমি Rangela Assam ভিডিও দেখিয়া আইছি, তাহলে আপনারা কিতা করতে পারবা, দশ হাজার প্লাস থাকিয়া যদি সে কোনো মোবাইল আপনারা ফাইন্যান্স করেন তাহলে আপনারা আকর্ষণীয় উপহার বা গিফট আপনাদের লগে অপেক্ষা করেন। আপনারা একবার মৌলানা মোবাইল স্টোর আইয়া ভিজিট করবা। আর আরেকটা জিনিস ভাই আমি কইতাম ফাউরি লাইছি, এটা কিন্তু আমি ফাউরি লিছি, মৌলানা মোবাইল স্টোরে দীর্ঘদিন থেকে আপনারা সবে জানেন যে মোবাইল স্টোর মানে মোবাইলের লগে তার মানে জড়িত অনেক দিন থাকিয়া, কিন্তু নতুন আমরা দেখতাম পারছি আরেকটা দোকান তাই করে লিছ। এই দোকানও এসি মিলে, ফ্রিজ মিলে, ফ্যান মিলে, রাইস কুকার মিলে, আরও ভাই কতটা মিলে, আমি তো সারার নাম কোয়া সম্ভব নাই, আপনার তোরে আমি দেখাইতে পারবো দোকানটা। যদি হয় মোবাইলের পাশাপাশি আপনার তোর এই জিনিসও লাগে, আপনারা এখানে আই গেলে অন্য দোকানে যাওয়া লাগতো না, এক দোকান থেকে সারা লইয়া যাইতে পারবা। তো এখন বিশেষ করে আমি তোলা আপনার তোরে মাতিয়া দেখাইতাম শুনাইতাম চাইমু যে এখানটা কিয়া মোবাইল নিলে বাইনতে কিতা কিতা ফেসিলিটি দিবা, কিতা কিতা গিফট দিবা, বা কোন মোবাইলের কত টাকা দাম থাকে স্টার্টিং, আমরা এমআইএ নিলে কত টাকা আমরা ইন্টারেস্ট দেওয়া লাগবো, এটা সারা আমরা ডিটেলসে বাইনতে কইবা, আমরা শুনবো আর আপনারা লগে থাকবা ভিডিওটা। তো ভাই আজকে আমার ভিউয়ার্স সকলের আপনারা খোয়া যে যদি কেউ ফাইন্যান্স করিয়া কোনো মোবাইল নেন, এটার ক্ষেত্রে মনে করিলেন ইন্টারেস্ট কত টাকা দেওয়া লাগবো বা ফাইন্যান্স কত টাকা মোবাইলও মানে কত টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবো, এটা আপনারা ক্লিয়ার করবা।
জি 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 জি
আর ক্যাশ নিতে হইলে এটারও ফেসিলিটি অনলাইন থাকে, অনলাইনে মনে করেন যদি হয় বিশ হাজার টাকা দাম থাকে, তাহলে আপনাদের দোকান থেকে ইয়া ক্যাশ নিলে কত টাকা নিতে পারবা এটা একটু কইবা।
জি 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 তো ফাইন্যান্সের মধ্যে যদি আপনার নেন তাহলে বাজাজ ফাইন্যান্স আছে, আমরা কাছে ডিএমআই ফাইন্যান্স আছে, ঠিক আছে। তো ফাইন্যান্সের মধ্যে কিছু জিনিস আছে যে ইন্টারেস্ট I যায়, ঠিক আছে। আমরার মধ্যে অনেকটা ফোন আছে যেগুলা ইন্টারেস্ট আয় না, ভিভোর মধ্যে আপনি নিতে পারবা শুধু টি সিরিজ ছাড়া, ঠিক আছে। টি সিরিজগুলো অনলাইন ফোন হয়, এগুলা ইন্টারেস্ট I যায় একটু বেশ, খুব বেশি একটা আয় না, কিন্তু আপনি ভিভোর বি সিরিজ নিতে পারবা, ওয়াই সিরিজ নিতে পারবা, রিয়েলমির মধ্যে আছে, অপোর মধ্যে আছে, এগুলোর মধ্যে আপনি ইন্টারেস্ট আইতো না, জিরো কস্ট ইএমআই আইব, ঠিক আছে। এরপরে আমরা কাছে আইফোনও আছে, আপনি জিরো পেমেন্টে নিতে পারা, জিরো ডাউন পেমেন্টে নিতে পারা, কোনো ইন্টারেস্ট আইতো না আপনার তো।
ও ভাই আইফোন এটা কিন্তু মানে সারার একটা স্বপ্ন আছে ভাই, যে আমি একদিন আর না পারলেও কাম করিয়া ব্যাংক এগুর টাকা জমাই জমাই একদিন আমি এগু আইফোন লইমু লইমু, এটা একটা মনের মাঝে আছে আইফোন পাই, কিন্তু আমার নাই, আফসোস করি আর কি।
জি জি
আচ্ছা ঠিক আছে, তো আপনি আমার ওখানটা দেখাইন যে আপনার তো ইন নতুন নতুন কালেকশন কিতা কিতা আছে, একটু কইতে পারবানি আমরা?
জি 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 আমরা এখানে নতুন নতুন কালেকশন আইছে এখন লেটেস্ট ভার্সন, যেমন ধরেন ভিভোর মধ্যে নিলে আপনি ভিভো এক্স হান্ড্রেড এফি নিতে পারবা, টু হান্ড্রেড এক্স এফি নিতে পারবা, এরপরে ভিভো ভি সিক্সটি নিতে পারবা, ভিভো ভি ফিফটি নিতে পারবা, মোটরওয়ালা আছে।
জি জি
এরপরে রিয়েলমির মধ্যে লেটেস্ট ভার্সন নিলে আপনি জিটি সেভেন নিতে পারবা। এরপরে রিয়েলমির মধ্যে ফিফটিন প্রো আছে, ভিভোর মধ্যে ভি সিক্সটি আছে। এগুলো আপনার জিরো কস্ট ইএমআই নিতে পারবা, কোনো ইন্টারেস্ট আইতো না এগুলাই। তো
আর এই জিনিসগুলা কিতার লাগে ভাই?
এই জিনিসগুলো আপনারা যারা ভিউয়ার সকল আইবা বাইর ভিডিও দেখিয়া, ঠিক আছে, বারো হাজার উপরে যারা নিবা তারার লগে বার্ডস আপনার তোর গিফট আছে, ঠিক আছে, নেক ব্যান্ডও আছে, জিও আছে, আকর্ষণীয় গিফট আছে। আর পঁচিশ ত্রিশ হাজারের উপরে গেলে আমরা নিজস্বতা গিয়ে আর একটা জিও করা চলে, ঠিক আছে, প্ল্যান করা চলে আপনার তোরে গিফট দেওয়ার লগিয়া, কিন্তু এগুলো আপনার তো কম্পালসারি সবে পাইয়া যাইবা।
একটা জিনিস কোন, যদি সব ক্যাশ আমার কোনো ভাই আনতে যদি সব মোবাইলটা লইয়া নেন, সাপোজ এই মোবাইলের দাম অনলাইনও দেখার চল্লিশ হাজার টাকা, আপনার তোর দোকান থেকে ইয়া কত টাকা নিতে পারবা
জি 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 আপনার আরামসে নিতে পারবা, হাজার দুই হাজার টাকা ডিসকাউন্ট করিয়া দিয়া দিতে পারবো
ভাই? আজকুর ডেটও লাগে দুই হাজার টাকা, কিন্তু বহুত পয়সা। দুই হাজার টাকা আমার লাগান বেটায় রুজু করতে হইলে পনেরো দিন থেকে বিশ দিনের দরকার ভাই। তো তার লাগে আপনারা দেরি না করে মৌলানা মোবাইল স্টোর I গেলে আপনারা কয়েক ধরনের ফেসিলিটি পাইলিবা। আর বিশেষ করিয়া আমি আরো তোলা দেখাই, আমি নিজে তোলা দেখাই আপনার তোরে। ও দেখো ভাই, অকলিনো তাড়িয়াত মানে মোবাইলের কোনো সীমা নাই, কিন্তু আমার মনে কর সারা জমাইয়া আমি আমার বাড়িতে লইয়া যাইতাম কি বেটাইতে বান্ধিয়া থই দিবা, আমি পারতাম না নিতাম, কারণ ইনো একটা সীমাবদ্ধতা আছে। তো ইকানো আপনারা যদি সব ভাই আইন, আপনার তোর স্বপ্নর মোবাইল, আপনার তোর শখর মোবাইল, আপনার তোর চাহিদার মোবাইল যেটা লাগে আপনারা ইকানো আইয়া পাইলিবা। সব জিনিস ফাইন্যান্স এভেলেবল আছে, ক্যাশ এভেলেবল আছে, আপনারা ক্যাশ লইতে পারবা, ফাইন্যান্সে নিতে পারবা, বাঙ্গা মোবাইল দিয়া বালা মোবাইল নিতে পারবা। এর বাদে লগে আকর্ষণীয় গিফটও আপনারা পাইবা। আর এখানে ও দেখো ইটা যেটা মোবাইল মানে সি সেভেন্টি ওয়ান, হ্যাঁ রিয়েলমি বাই, এটা কিন্তু মানে যতটুকু সম্ভব তাই তাই অল্প দামে আপনার তোরে দিতে পারবা।
একদম কম।
আর বিশেষ করিয়া যে এই ফাতার কান্তির মাঝে দীর্ঘদিন থেকে তাই তাই কারবার করিয়া এরা বহুত ফুন্না কারবারই তাই তাই, আর তান্তানোর উপরে ফাতার কান্তিত অফার দেনেওয়ালা আমি দেখি না, আর বা কম রেটে তান্তানোর লাগান মোবাইল বেচনেওয়ালা নতুন যে দোকান তাই তাই উদ্বোধন করছেন, এগুলাও সামান যে তাই তেন সারা বাজার আপনারা জাস্টিফাই করিয়া ইয়া মৌলানা মোবাইল স্টোরে একবার আইবা, আইয়া আপনারা দেখবা ভাই কত টাকা দাম, বুঝছেন নি? তার লাগে আপনারা দেরি না করিয়া মৌলানা মোবাইল স্টোরও আইবা। আর আজকের ভিডিওটা যে বা যারা দেখবা বিশেষ করিয়া বেশি করে আপনারা শেয়ার মারিয়া দিবা। আর নিচেই নো ভিডিও নিচে আমি একটা নাম্বার লাগাইয়া রাখবো, যদি হয় আপনার তোর কোনো জিনিস জানার থাকে বা এই নকল বা এই দোকানের অ্যাড্রেস, দোকানটা খানো আপনার করিমগঞ্জ থেকে আইলে কিলা বা নাগরার দিক থেকে আইলে বা মনে করেন সানকিরার দিক থেকে আইলে দোকানটা ফাতার কান্দে খানো পাইবা। আমার ও ভাই ফুল তানোর দোকানের ডিটেলসটা কইয়া দিবা। তো ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা কইয়া দিন পুরা।
তো আমরা দোকানের নাম হইলো মৌলানা মোবাইল স্টোর, ঠিক আছে। আপনার যারা করিমগঞ্জ থাকি যদি নাই তাহলে করিমগঞ্জ থাকি আইলে পাথারকান্দি আপনারা খাটলতলি স্ট্যান্ডও আইতে লাগবো, ঠিক আছে। নিয়ার অপোজিট সাইডে আমরা নিরাময় ফার্মেসি আছে, তে ঠিক তার পূব সাইডে আপনার আছে মৌলানা মোবাইল স্টোর্স। আর খাটলতলি থাকি যদি নাই তাহলে খাটলতলি পয়েন্টের ওখানে স্ট্যান্ডের ওখানেও আছে, পাথারকান্দি যে খাটলতলি স্ট্যান্ড আছে ওখানেও পাইবা আপনারা মৌলানা মোবাইল স্টোর। তো আপনারা আই যাইবা, এরপরে কারোর অসুবিধা হয় আমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, আপনারা আই যাইবা, আমরা আপনার তোরের লগে কানেক্ট করিয়া আপনার তোরের দোকান আনার চেষ্টা করব।
তো ভাই নকল ইনো মোবাইলের কোম্পানি আমি আর কিতা আপনার তোরে দেখাইমু, আপনারা শুধু আইতা আর নিতা, বুঝছেন নি? আর ও দেখো তাড়িয়ার মাঝে ইতা আপনার মোবাইল তাকে লইয়া, চার্জার তাকে লইয়া, হেডফোন তাকে লইয়া, আপনার বিভিন্ন ধরনের ওয়াচ কিতা কিতি ইতা বেজান বাই অকল আছে, মানে আমি তার নাম সম্ভব নাই। আর এখন আমরা যাইমু গিয়া মৌলানা মোবাইল স্টোরে যে নতুন একটা বিজনেস স্টার্ট করছেন, তার নতুন ইলেকট্রিক দোকানও আমরা যাইমু, এখানে কিতা কিতা আছে বা ইনো এমআই এমআইয়ের ব্যবস্থা আছে নি না ক্যাশ মানুষে নিতে লাগবো ইনো বা কোনো অফার সফার আছে নি, অবশ্যই আমরা জানাইমু। চলোই আমরা দোকানে যাই। অকল বর্তমানে আমি মৌলানা মোবাইল স্টোরে একটু আগে যে আমি কইছিলাম নতুন তাই তাই যে ইলেকট্রিক একটা দোকান ওপেনিং করছেন, এখানে দেখো নিত্য নতুন ফ্রিজ আছে ভাই, এখন বহুত ভালো ভালো ফ্রিজ আছে, three star, one star, five star. এর বাদে এখানে ইনভার্টার আছে, এর বাদে এখানে দেখে সাউন্ড বক্সও আছে, এসিও আছে, বড় বড় টিভিও আছে, রাইস কুকার, ফ্যান সেন, ইটা বিভিন্ন ধরনের জিনিস সকল আছে। আর আপনারা শুধু আইলে বাইয়ে নকল দেখতে পারবা যে এখানে আপনার তোর চাহিদার যে জিনিসর লাগে এই জিনিসগুলো আপনারা ইয়ে পাইলিবা। তো বিশেষ করে আমার ও দেখো তাড়িয়ার মাঝে কত যে বস্তু আছে ভাই নকল, আমি তো আর এটা নাম দেখুন সম্ভব নয় সারা খোয়া। আর এনে যেহেতু একজন মাজন আছে, ওনার আছে এই দোকানের, এই দোকানের ওনার যে আছেন তানোর লগে আমি মাতাইয়া দিমু, তাই পুরা ডিটেলসে কইবা আপনারা, বিশেষ করে তোলা শুনবা। তো ভাই আপনি একটু যে এখন মানে এই দোকানটা আপনারা যে ওপেনিং করছেন আজকে কতদিন হয়েছে, বা এই দোকানও জিনিসগুলা যে মনে করেন এটা তো ব্র্যান্ড মাল দেখে আমি ভালো ভালো মাল, তো এই জিনিসগুলো মনে করলে কত টাকা প্রাইজে আপনারা বেচেন বা এখানে আপনারা ফাইন্যান্স এভেলেবল আছে নি, আমার ভিউয়ার্সের করে আপনারা থোড়া ক্লিয়ার করবা।
জি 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 আমরা দোকানও প্রায় এক বছর হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইন্যান্স অ্যাভেলেবল আছে, আপনারা টিভি ফ্রিজ যা কিছু নিতে চাইবা আছে, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, গিজারও আছে, যারা গিজারের প্রয়োজন, যারা এসির প্রয়োজন আছে তারাও নিতে পারবো, ঠিক আছে। ওয়াশিং মেশিন আছে। আর আমরা এখানেও যতটুকু মাল নিবা আপনার তোর ইন্টারেস্ট আইতো না, ঠিক আছে। জিরো কস্ট ইএমআই আপনারা নিতে পারবা, একদম কম টাকা দিয়ে নিতে পারবা। আর আপনার তো এখন অফার চলে ও কারণে যদি আপনারা যত দামি ফ্রিজ নিবা তার লগে আপনারা রাইস কুকার পাইবা, ঠিক আছে, গিফট আছে। তো আমরা কুপন সিস্টেম চলে, ঠিক আছে। তো কুপনের মধ্যে দিয়ে আপনার তোর বালা বালা আকর্ষণীয় গিফট আসবো, ঠিক আছে। তো আপনার যে কোনো সময় আইতে পারবা, আইয়া আমরা কাছে নিতে পারবা। টিভি টিভির মধ্যে লাগে টিভি নিতে পারবা, ওয়াশিং মেশিন লাগে ওয়াশিং মেশিন নিতে পারবা, বুঝছেন। তো ফ্রিজ আছে, আপনার ফ্রিজও নিতে পারবা, বালা বালা ফ্রিজ।
শুনছেন আমার এই বাইরের কাছ থেকে আপনার তোরে যতটুকু তথ্য দেওয়ার আমি তুলিয়া ধরছি। আর অবশ্যই নেওয়া না নেওয়া হইলে কি বাদর মাত, আপনারা অনুরোধ করে কইয়ার পাথারকান্দি একবার আইলে মৌলানা মোবাইল স্টোরে আইয়া আপনারা ভিজিট করিয়া যাইবা। আর সবচেয়ে বেশি একটা জিনিস মানে আমার ভালো লাগছে, আপনারা সবে জানেন সামনে দুর্গাপূজা, আর এই দুর্গাপূজা উপলক্ষে মৌলানা মোবাইল স্টোরে এমন একটা ফেসিলিটি লই আইছেন ভাই নকল, কেন যে কোনো জিনিস আপনারা লইলে আপনার লাগি আকর্ষণীয় উপহার গিফট আপনার লাগি অপেক্ষা করে। আর সাথে একটা কুপন আছে, এই কুপনটা যদি আপনারা কাটেন হয়তো কিবান দুই হাজার টাকার সামানও আপনার বিশ হাজার টাকার সামান লাগিয়ে যেতে পারে, আবার কিবান বিশ হাজার টাকার সামানের লগে আপনার দুই হাজার টাকার সামান লাগিয়ে যেতে পারে। এটার লাগি আপনার ভাগ্য পরীক্ষা করার লাগিয়া কুপন রাখছেন তাই তাই ওটার লাগি আচ্ছাড়া না করিয়া এই সুযোগটা দুর্গাপূজার কয়েকদিন আগ মুহূর্ত মানে সীমিত থাকবো ভাই নকল। আপনারা যে বাজারের জরুরত আপনারা মোবাইল মৌলানা মোবাইল স্টোর আইয়া একবার ভিজিট করবা। আর এই ভিডিওটা আপনারা যে বাজারে দেখা দয়া করে বেশি বেশি করে শেয়ার মারিয়া দিবা। আর আজকের লাগে আমি অতখান বিদায় নিলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ, ধন্যবাদ।